কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন, প্রত্যেককে শুভেচ্ছা। আমি আশা করি আপনারা সকলেই শাহরুখ খানের একটি ছবি ওম শান্তি ওম দেখেছেন। ওয়েল, আমি সেটাকে প্রমোট করছি না, এই ছবিটি আমরা সকলেই দেখেছি, 2007 সালে এসেছিল। সেখানে কয়েকটি মস্ত বড় ডায়লগ ছিল, তার মধ্যে একটি ডায়লগ হচ্ছে যে শাহরুখ বলতো যে কিসি চিজ কো পুরি দিল সে চাহো তো পুরা কায়নাত তুমি উসে মিলানে কি সাজিশ মে লাগ যাতে হে। মানে যদি কোনো জিনিসকে একদম তন মন প্রাণ ধন দিয়ে আপনি চান, সর্বান্তকরণে আপনি চান, তাহলে সেই জিনিসটা প্রকৃতিও আপনার সাথে মিলিয়ে দেওয়ার জন্য একটা সাজিশ বা ষড়যন্ত্র রচনা করে, অথবা যদি অন্যভাবে বলি যে আপনাদেরকে মিলিয়ে দেওয়ার, সেই জিনিসটা আপনাকে মিলিয়ে দেওয়ার জন্য প্রকৃতিও কিন্তু একটি কাজ করে। খুবই প্রকৃষ্ট একটি কথা তিনি বলেছেন, খুবই সুন্দর একটি কথা। এই কথাটিকে আমি আমার মেন্টর যেভাবে বলতেন সেটা হচ্ছে, যা কিছু তুমি চাও তার সব কিছু কিন্তু আশেপাশে আছে। আমরা একটা আত্মা, মানব আত্মা, মানব শরীরের মধ্যে আমরা বাস করি। This is the only place where we live, so we are taking good care of our body and of course soul. আমরা প্রার্থনা করি। তো আমাদের কিন্তু অনেক জরুরত আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ যে জরুরতগুলি আমাদের আছে, এই সবগুলি কিন্তু আমরা আমাদের প্রকৃতির আশপাশে পাই। আমরা a human body, a human spirit, আমরা যদি চিন্তা করি দেখি আমাদের যা যা দরকার সবই কিন্তু প্রকৃতিতে আশপাশ রয়েছে। কিন্তু এখন এই যে জামাটি আমি পরে আছি, এই জামাটি বানাতে যে সুতো লেগেছে সেটা সুতো কটন থেকে এসেছে, কটনের বৃক্ষ থেকে এসেছে, সেটা আমার পরিবেশের অংশ। তো সেটাকে, তুলোটাকে কটনে রূপান্তরিত করে তারপরে শার্ট বানিয়ে তারপরে সেটাকে মার্কেট প্লেসে আনা হয়েছে, আমি কিনে আমি পরেছি নাকি? এই যে কর্মযজ্ঞটা, এই যে কর্মপ্রণালী, এই যে এই শার্টটি আমার শরীরে এসে পরিধান আমি করেছি, এটাও কিন্তু আমি চেয়েছিলাম যে আমি একটি নেভি ব্লু কালারের শার্ট পরবো, আমি মার্কেটে গিয়েছি, আমি কিনেছি, এবং আমি কেনার অনেক আগেই কিন্তু বৃক্ষ থেকে কটন, তারপরে গার্মেন্টস কোম্পানি বানিয়েছে এবং খুচরা বিক্রেতা সেটা রেখে দিয়েছে। তা আমি চেয়েছি, তার আগেই কিন্তু আমি দেখেছি হাত পাশে আশেপাশে রয়েছে। প্রকৃতি কিন্তু আমার এই চাওয়াটাকে পূরণ করে দিয়েছে এবং প্রকৃতি পূরণ করে দেয়। কারণ আমি যদি চাইতাম যে আমি এখন একটা সাদা শার্ট লাগাবো বা ব্যবহার করব, হয়তো সেটাই আসতো। So we as a magnet, আমরা কিন্তু আকৃষ্ট করি প্রকৃতিতে, আমরাও কিন্তু প্রকৃতির একটি অংশ, ভুলে গেলে চলবে না। এই সারা কিছু কিন্তু মানুষকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। তো মানুষ যখন মূল স্রষ্টার খলিফা, মানুষ যখন তার ইচ্ছা শক্তি, তার কর্মশক্তি, তার দক্ষতা, মেধা দিয়ে অনেক কাজ করতে পারে, তাহলে একটি মানুষ যাই চাইবে তাই কেন করতে পারবে না? সে তো পারে তো। এবং এটা যদি আমরা দেখি পৃথিবীর ইতিহাস, বড় বড় মনীষী থেকে শুরু করে মাঝারি মনীষী, ছোট মনীষী, যদি আমরা পুরো পৃথিবীর ইতিহাস দেখি, আমরা দেখেছি অদম্য স্পৃহা এবং বাসনার ফলে কেউ আব্রাহাম লিঙ্কন হয়ে যায়। তার থট প্রসেস, সে কিন্তু যখন দাসপ্রথা উচ্ছেদের জন্য হচ্ছিল যুদ্ধ, তখন কিন্তু একটা সময় তার খুব খারাপ সময় এসেছিল, সে কিন্তু দমে যায়নি। সে চেয়েছিল যে না, every man, human soul must be free, আমরা দাসত্ব রাখতে চাই না। ওই যে সে চেয়েছিল, মানে সে পুরে দিল সে শিদ্দত সে চাহা। তো আমরাও প্রত্যেকটা জিনিস যদি সেভাবে চাই, it's a must যেটা আমরা পাবো। আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে। আমি একবার যখন আসছি, আমার কাছে সমানই ছিল না, অনেক আগের কথা বলছি, যখন আমার মানে খুবই বালক অবস্থা, দুজন বড় ভাই ছিলেন, সেই বড় দুই ভাইকে যে পাবো তা আমি জানতাম না, কিন্তু আমি জানতাম যে কেউ না কেউ, কাউকে না কাউকে আমি পাবো যে আমাকে ফিনান্সিয়ালি একটু হেল্প করবে। তখন আমি তাদেরকে কোথায় পেয়েছি জানেন? তাদেরকে আমি পেয়েছি বিমানের মধ্যে। বিমানের মধ্যে পর্যন্ত আমার কাছে তেমন কোনো টাকা পয়সা ছিল না, জাস্ট $400 ছিল, তাও হংকংয়ের ডলার। তো পরবর্তীতে আমি তাদেরকে গিয়ে বললাম, উদাত্ত আহ্বান জানালাম, এবং তারা প্রথমে কিন্তু দিয়ে দেননি। প্রকৃতিও আপনাকে প্রথমবারে দিয়ে দেবে না। তারা অনেক যাচাই বাছাই করেছেন, তারা আমাকে একটু চিনতেনও বটে। তারপরেও ফাইনালি যে অ্যানালাইসিস, যে একটা জিনিস আপনাকে দেয়া হবে বা একটা জিনিস আপনি পাবেন, সেটা কিন্তু এত সহজ না। তো যাই হোক, আমি ডিটেলস সেটা বলছি না। তারা আমাকে সহযোগিতা করেছেন, কেউ আমাকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, কেউ আমাকে সাথে রেখে সহযোগিতা করেছেন। আমার মানে অভীষ্ট লক্ষ্যে আমি পৌঁছেছি। ইস্পিত যে আমার কামনা ছিল যে এটা, সেটা আমার কিন্তু হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমি পুরো বিশ্বাস করতাম যে কাউকে না কাউকে পাবই, কোনো না কোনোভাবে আমার কাজ আমি সমাধা করবই। তো ওই যে पूरी शिद्दत से कोई चीज़ को पूरी दिल से चाहो तो सारे कायनात तुम्हें उसे मिलाने की साजिश में लग जाते हैं। ইয়াং ছেলেরা বা মেয়েরা যারা ব্যবসায়ী হতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আজকে আপনার ক্যাপিটাল নেই, নো প্রবলেম। আজকে আপনার অনেক কিছু নেই, নো প্রবলেম, কিন্তু আপনি চাচ্ছেন না একদিন হতে, চাচ্ছেন না, রিয়েলি না, আসলেই রিয়েলি সিরিয়াসলি, সো then আপনি পাবেন, গ্যারান্টেড। ওটা আপনার কাছে ম্যানিফেস্টেশনটা অন্যভাবে হবে, অন্য উপায় হবে, because আপনি একটা অন্য ইন্ডিভিজুয়াল, আপনার সময় অন্য। কিন্তু প্রকৃতির যে অমোঘ নিয়ম, সেই নিয়মে আপনি পাবেনই। আপনি যা চাইছেন তা সবই আশপাশে আছে, এবং আপনার লেভেলে আপনার মতো করে আপনার সময় অন your given time আপনাকে দেয়া হবে। ধন্যবাদ।